নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একদমই জানা সবার কাছে সহজ একটা রেসিপি, সেটা হলো আলু দিয়ে পনির দিয়ে হালকা করে পনিরের ঝোল। এত এখন গরম পড়ে গেছে, এখন আর বেশি রিচ ভালো লাগে না, তাই এর জন্য আমি নিয়েছি 250 গ্রাম পনির, সাথে আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা। পনিরের জন্য আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, সাথে ফুলকপি দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
Helping the speaker lead his audience into the scene described.
কারণ আমার শাশুড়ি মা পনিরটা ভালো খায় না, তো উনি ফুলকপিটা খুব ভালোবাসেন, তার জন্য।
By creating an imaginary picture.
দিয়ে দিচ্ছি গোটা জিরা আর তেজপাতা। আমি কিন্তু তেল এখানে খুব কম দিয়েছি, কেন আলুটা আমার ভাজা ছিল তাই।
Usually it's something that moves.
দিয়ে দিচ্ছি আমি রেগুলারে যেগুলোর মশলা, জিরার গুঁড়া একদম অল্প, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়া, আর টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি একসাথে মিশিয়ে রেখেছি, একসাথে ফোড়ন দিয়ে দেবো, একদম সিম্পলভাবে। মশলাটা কিন্তু কষে গেছে অনেকটা, এখন টমেটোগুলো একটু সিদ্ধ হলেই আমি আলুটা দিয়ে দিব। মশলাটা কিন্তু একদম কষে গেছে, এখন আমি ঝোল দিব না, এখন পনিরগুলো দিয়ে আর 2-1 মিনিট এটাকে কষাবো। পনির আমি ভাজিনি, পনির ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত লাগে, আমার কাছে টেস্টটাও কমে যায়। সব সময় আমি পনিরগুলোকে মশলার সাথে কষাই, তারপরে আমি ঝোল দেব, ঠিক আছে? পনিরগুলো এখন মশলার সাথে বললামই আগে কষিয়ে নিব। মশলাটা একদম কষে গেছে, তেল বেরিয়ে গেছে কিন্তু। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তোমরা একবার পনির না ভেজে এইভাবে রান্না করে দেখো, সত্যি খুব সুস্বাদু হয়। ঝোলে কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিয়েছিলাম। এখন আমার ঝোলটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। চলো দুপুরে খাওয়া যাক এখন।